আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
একদিকে বিজ্ঞান বিষয়ক শিক্ষক ও অন্যদিকে পরিবেশ বিজ্ঞান সচেতনমূলক এক লেখক শ্রী সন্তোষ সেন, তার ওপরই এক নিজস্ব প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায়। এই প্রতিবেদনে সন্তোষ বাবুর জীবনধারার উপর তুলে ধরেছেন পিনাকি চক্রবর্তী, জেলা সংবাদ টিভির প্রতিনিধি। চলুন দেখা যাক।
নমস্কার, জেলা সংবাদ টিভি পত্রিকা, জেলা সংবাদ টিভি থেকে আজ আমরা এসেছি কল্যাণীতে সন্তোষবাবু, সন্তোষ সেন মাস্টারমশাই, ওনার বাড়িতে।
নমস্কার।
ওনার কাছে এসেছি, ওনার বিভিন্ন রকম হবি, তার সাথে বিজ্ঞান এবং পরিবেশ নিয়ে কিছু খুব সুন্দর সুন্দর বই তিনি লিখেছেন। সম্প্রতি একটি নতুন বই লিখেছেন। এই বইটি সম্বন্ধে ওনার কাছ থেকেই আমরা একটুখানি জানবো। তো মাস্টারমশাই, তো এই বইটি সম্বন্ধে যে এই যে পরিবেশ সম্বন্ধে এই লেখাগুলি আপনার মাথায় এলো কবে?
না, এটা আসলে মাথায় হঠাৎ করে আসেনি। চারদিকে পরিবেশ পরিস্থিতি, প্রাণ প্রকৃতি পরিবেশ যেভাবে বিপর্যয় হচ্ছে, মানুষ বিপন্ন হচ্ছে, প্রকৃতি বিপন্ন হচ্ছে, তাতে আমাদের মনে হয়েছে, আমার তো মনে হয়েছে যে এই পৃথিবীতে মানুষ আর বেশি দিন টিকবে না, আর একটা গণ অবলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছে, ষষ্ঠ গণ অবলুপ্তি, এবং সেটা মানুষের কারণেই, প্রাকৃতিক কারণ নয় কিন্তু, ডাইনোসর আগে সব প্রাকৃতিক কারণে ফলত, এবং সেটা হবে আগামী দিন এরকম নয়, হচ্ছে আর কি। সে আমরা আমেরিকা বলি একটা ওটা সাইক্লোন, দাবানল, আমাদের এখানে বলি নদীগুলো নষ্ট হয়ে যাওয়া, নদীগুলো বুজে যাওয়া, শুকিয়ে যাওয়া, গ্রাম বাংলার নদীগুলো। বা গত বছর প্রচণ্ড গরম গেল, এবার আমরা দেখলাম শীত প্রায় নেই, জলবায়ু পরিবর্তন হচ্ছে, তার সাথে সাথে হিমালয়ের যে বিপর্যয়, হিমালয় না থাকলে ভারত একটা রুখা শুকা মরুভূমি হয়ে যাবে। এই সবগুলো নিয়ে আমাদেরকে খুব হন্ট করে, মনে হয় যে কী তাহলে কেন বেঁচে আছি, কী করছি। আমাদের পরবর্তী প্রজন্ম যখন আমাদের দিকে আঙুল তুলে তাকাবে যে বাবা কাকা জেঠু তোমাদের কিছুটা সময় ছিল, তোমরা কি করেছো, তোমরা তো শুধু আমাদের জন্য একটা এরকম বিষাক্ত প্লেট একটা পৃথিবী রেখে যাচ্ছে, যেখানে আমরা নিঃশ্বাসও নিতে পারবো না, আমাদের হয়তো অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরতে হবে স্কুলের ব্যাগের সাথে। তো এইগুলো মিলে সবটা মিলে আমরাও ভাবনা চিন্তা শুরু করি, বিভিন্ন পত্রপত্রিকা লেখাপত্র শুরু হয়, সেইগুলোকে নিয়েই সংকলন করা শুরু হয় প্রথম 2022 সালে, তারপরে 23 সালে বই বেরোয়, এই বইটি 24 সালের ডিসেম্বরে বেরিয়েছে।
এই বইটির নাম দিয়েছি আমি Ghano Omonishar Otol Gohobor Theke, অর্থাৎ পৃথিবী একটা ভয়ঙ্কর কালো অন্ধকারে ওই ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যাচ্ছে, আর কি।
আচ্ছা, ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যাচ্ছে।
ওই ব্ল্যাক হোল না, মহাকাশে ব্ল্যাক হোল ঢুকে যাচ্ছে, মানে সেখান থেকে বেরিয়ে আসা আজকে খুব মানে প্রায় অসম্ভব।
না না, সেটা মানে ওইটাকেই একটা ইয়ে। হুম
এটাকে বলা হচ্ছে ইরিভার্সিবল সাইকেল, টিপিং পয়েন্টে আমরা পৌঁছে গেছি। মানে এতটা মাত্রায় পরিবেশে বিপন্ন হয়ে গেছে গাছ কাটার জন্য, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের জন্য, হ্যাঁ, এবং প্রচুর যানবাহন, হ্যাঁ, পুকুর নদী নালা বুঝিয়ে দেওয়া প্রত্যেকটা সরকার করছে, শুধু এখানে বলে নয়, এবং সারা পৃথিবী জুড়ে তাই চলছে। হ্যাঁ, কয়লা খনি একটা পর একটা হচ্ছে, আজকে ধ্বংসাবশেষ হচ্ছে। এইগুলোকে নিয়ে মনে হয়েছে যে আমাদের একটু সচেতনতা বাড়ানোর জন্য, মানুষের একটু গভীরে ভাবানোর জন্য, বিষয়গুলো জানেন কম বেশি সবাই, তাহলে পরিবেশ আন্দোলন দাঁড়া মানছে না কেন, বা সরকারগুলো কী করছে, রাষ্ট্র কী করছে, সেক্ষেত্রে মানুষের কী ভূমিকা হওয়া উচিত।
হুম অবশ্যই। হুম
হ্যাঁ, আজকে পরিবেশ আন্দোলন মানে কি শুধু কি কটা গাছ লাগানো, নাকি একটা বড় রাজনৈতিক আন্দোলন, হ্যাঁ, সরকারের বিরুদ্ধে, পুঁজিপতিদের বিরুদ্ধে, কর্পোরেটের বিরুদ্ধে, যারা পরিবেশকে নষ্ট করছে, পরিবেশ আইনগুলোকে পর্যন্ত পাল্টে দিচ্ছে, এই সবটা মিলে বিভিন্ন পত্রপত্রিকা লেখা হতে থাকে, সেগুলোকে নিয়ে আমি একটা বই করেছি।
হুম আপনি বলছেন
এবং এখানে পরিবেশ বাদ দিয়ে অন্য বিষয়ে দু একটা লেখা আছে, যেমন নাটক আছে পরিবেশের উপর।
লেখা আছে, হ্যাঁ। আমি একটা বিষয় দেখছিলাম এখানে, সবুজ ভাওতাবাজি, এইটা একটুখানি ছোট্ট করে একটা এটা একটুখানি বলুন, আমাদের দর্শক একটু জানুক এটা বিষয়টা কিরকম।
বাজির ভাঁওতাবাজি। আচ্ছা, এটা ছোট করে বললে, হ্যাঁ, এটা আমাদের যারা বিজ্ঞান হ্যাঁ হ্যাঁ, দর্শকদের মধ্যে অনেকে যারা বিজ্ঞান নিয়ে কাজ করেন, পড়াশোনা করেন বা পরিবেশ সচেতন, তারা জানেন যে বাজি কোনোদিন বিষহীন হতে পারে না।
হ্যাঁ। হুম
বাজি মানে তার ধোঁয়া থাকবে, বাজি মানে তার আলো থাকবে, বাজি মানে তার শব্দ থাকবে, কম বা বেশি, এবং তার একটা রাসায়নিক দিয়ে তৈরি হয়।
হুম
মানে প্রাকৃতিক বাজি, হ্যাঁ, বা ন্যাচারাল এক্সপ্লোশন এটা হতে পারে না। এক্সপ্লোশন মানে একটা হচ্ছে আর্টিফিশিয়াল, কৃত্রিম, রাসায়নিক আছে তার মধ্যে। এবার যে সমস্ত রাসায়নিকগুলো না দিয়ে একটা সবুজ বাজি বলা হয়েছিল, দেখা গেছে তথ্য এখানে লেখা আছে, বিভিন্ন তথ্যগুলো যারা সার্ভে করেছে, যে ওই যে মানে নিষিদ্ধ রাসায়নিকগুলো আছে ওর মধ্যে। এবং তাছাড়াও এর পিছনে তো ওই সবুজ বাজি নাম করে পিছনে কত বাজি তৈরি হচ্ছে, আমরা প্রায় তার ঘটনা দেখি, মৃত্যু দেখি।
আচ্ছা। হুম।
এবং যে পরিমাণ পরিবেশ দিল্লি দেখলাম এবার আমরা, যে পুজোর সময়, দেওয়ালির সময়, হ্যাঁ
না, আপনি তো কল্যাণীতে, আপনি তো কল্যাণীতে থাকেন, আপনি নিজেই জানেন কল্যাণীতেই কতগুলো অবৈধ বাজি কারখানা।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে, হ্যাঁ হ্যাঁ, রথতলায়, রথতলায়, হ্যাঁ, এবং এগুলো সবই নিষিদ্ধ বাজি।
এই রিসেন্টলি আজ এই দু সপ্তাহ আগেই এখানে একটি বাজি কারখানায় রথতলাতে, হ্যাঁ। হুম।
আর সবুজ বাজি যেটা বলা হচ্ছে সেটাও সবুজ নয়, আসলে বাজি কোনো সবুজ হতে পারে না, হ্যাঁ
সবুজ হতে পারে, মানে এইটা কোনো বায়োলজিক্যাল ভাবে তৈরি হচ্ছে না, এটা ইয়ে নয়, এটা প্রাকৃতিক নয়, রাসায়নিক, এটা এটা রাসায়নিক অবশ্যই।
না, বায়োলজি হচ্ছে না, প্রাকৃতিক মেটেরিয়াল দিয়ে হচ্ছে, রাসায়নিক, রাসায়নিক, হ্যাঁ, কম বেশি হেরফের কিছুটা, এবং সেখানেও যে শব্দ একটা মাত্রা, হ্যাঁ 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 হ্যাঁ, ওর যে কেমিক্যালগুলো আছে সেগুলো বইয়ের মধ্যে লেখা আছে, দর্শকরা পড়লে বুঝতে পারবেন।
মানে ওই সবুজটা মনে হয় ওখানে তো রং ইউজ করছে, রং বা কালার ইউজ করছে, কেমিক্যাল আছে। হুম।
তো সেগুলো তো সব ক্ষতিকারক মানুষের পক্ষে।
খুব সুন্দর সুন্দর টপিক রয়েছে ওনার সুন্দর সুন্দর এই বইতে উনি সব তুলে ধরেছেন এবং লিখেছেন। যেসব দর্শক আমাদের এই প্রোগ্রামটা দেখছেন, সূচিপত্রটা দেওয়া আছে, কিন্তু আসবে না, আমাদের এরকমভাবে ক্যামেরায় দেখানো যাবে না।
এখানে সূচিপত্র দেওয়া আছে,
একটুখানি আপনি যদি দু একটা বলতে চান।
হ্যাঁ, যেমন প্রথম দু তিনটে লেখা আমি বলবো। যেমন প্রথম লেখাটাই আছে রাঢ় বাংলার গ্রাম্য জীবন, সংস্কৃতি বিনোদন বনাম মুক্ত বাজারে গরম হাওয়া। এটা বাঁকুড়ার যে একদম মানে একদম কি বলবো আমরা যে অজ পাড়াগা বলতে যেটা বুঝি, সেখানে আমার জন্ম, পড়াশুনো, বেড়ে ওঠা, শৈশব কৈশোর, সেখানে আমরা কি কি খেতাম, খাদ্যাভ্যাস কেমন ছিল, আমাদের বিনোদন কি ছিল, সেইটা নিয়ে আমরা লিখি, মানে সেটা নিয়ে ভাবনা চিন্তা করি এবং লিখি, এবং এখন কীভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং এইটা যারা গ্রামের মানুষ হয়েছেন, অনেকেই গ্রামের মানুষ হয়েছেন, এখন চলে এসেছেন, তারা কিন্তু এটা মনে হবে যে গ্রামের ছবি পাচ্ছে। পরের বিষয়টা আছে ওই পরিবেশ ভাবনায় ভারতীয় সংস্কৃতি সাহিত্য শেখা লেখা। এখানে একটু কথা বলবো যে পরিবেশ ভাবনার আজকে এটা খুব একটা ইম্পর্টেন্ট জায়গা, যে ভারতবর্ষের পরিবেশ ছিল কিন্তু অনেকটা প্রকৃতি কেন্দ্রিক, প্রকৃতিমুখী। ভারতবর্ষের আদিবাসীরা, সাধারণ মানুষ পরিবেশের মধ্যেই থাকতেন এবং সেখানে সাহিত্যগুলো অনেক বেশি উন্নত। সে কালিদাস থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ পর্যন্ত, বিভূতিভূষণ, হ্যাঁ, এরা প্রকৃতিকে, জীবনানন্দ প্রকৃতিকে ভীষণভাবে তুলে ধরেছে তাদের কবিতা, তাদের গান, তাদের প্রবন্ধের মধ্যে, গল্পের মধ্যে। তো সেটাকে ধরার চেষ্টা করেছি একদম সে কালিদাসের আমল থেকে বিভূতিভূষণ পর্যন্ত, জীবনানন্দ পর্যন্ত। এটা একটু বড় লেখা, কিন্তু লেখাটা আমাকে অনেক খাটতে হয়েছে, পড়াশোনা করতে হয়েছে এবং লিখে আমার খুব ভালো লেগেছে।
এই বইগুলো কোথায় এখন মানে পাওয়া যাবে?
এই সব আগের বইগুলো প্রায় নিঃশেষ হয়ে গেছে, এটা পঞ্চম বই। তো এইটা যে আমার কাছে তো আছেই, আর এটা বেরিয়েছে চেতনা প্রকাশনী থেকে, বারাসতে চেতনা প্রকাশনী ঘরে বই আছে, পাওয়া যাবে। কলেজ স্ট্রিটে যে বুক স্টলগুলো, সেই বুক স্টলগুলো যারা বইপত্র ম্যাগাজিন রাখে সেখানে আছে। এখানে নৈহাটিতে আছে, কল্যাণীতে আছে বুক স্টলে, শান্তিনিকেতনে বুক স্টলে আছে, আর কে বুকসে আছে শান্তিনিকেতনে।
আগামী দিনে আপনার নতুন কি বই আসছে আর কি, নতুন কি লেখা নিয়ে ভাবছেন?
নতুন আমি তো হ্যাঁ, বাংলাতে 5টা বই লিখলাম, বাংলাতেই লিখতে চাই। বাংলাতে বিজ্ঞান এবং বাংলাতে জনবিজ্ঞান আন্দোলনের কাজও করি পরিবেশের পাশাপাশি, খাতা কলমে বিজ্ঞান দেখাই বাচ্চাদের। কিন্তু অনেকেই আছে ছাত্রছাত্রীরা যারা বাংলাটা সেভাবে সরবরাহ নয়, তার অন্য কারণ আছে, সেটা ভুল না ঠিক অন্য প্রশ্ন। তাদের একটা ডিমান্ডও আছে যে স্যার একটু আমাদের মতো করে আমাদের জন্য একটু বিজ্ঞানটা, সেখানে আমি পরিবেশকে ধরবো, কিন্তু মূলত বিজ্ঞানটার উপর, ভারতীয় বিজ্ঞানের বলি বা পাশ্চাত্য বিজ্ঞানের যে ডেভেলপমেন্ট, সেখানে হিস্ট্রিগুলো, ইতিহাসগুলো কীরকম আছে, মানে এরকম একটা নাম হতে পারে যে history behind the development of science, এরকম একটা ইংলিশে টাইটেল করার ইচ্ছা আছে। একটু একটু ফ্রি হয়ে গেলে কাজ শুরু করব। আর তাছাড়াও যে পরিবেশের লেখা তো চলবেই, নতুন যে লেখাগুলো, হিমালয় নিয়ে একটা বিশদের লেখা লিখেছি, এগুলো পরবর্তী সংখ্যায় বইয়ের মধ্যে আমরা আনার চেষ্টা করব।
বড় বড় বান নিয়ে একটা লেখা লিখেছি।
সন্তোষবাবুর কাছ থেকে আরো কিছু জানবো আমরা, আরো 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 অনেক কিছু জানার আছে আমাদের। চলুন আরো আস্তে আস্তে আমরা এই পর্বটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই। মাস্টারমশাই, তাহলে আজকে আমরা তো আছি আপনার সাথেই, আপনার বই নিয়ে আলোচনা হচ্ছে আজকে। তো আপনার প্রথম এই বইয়ের যে চিন্তা ভাবনাটা এলো কিভাবে আপনার মাথায়?
না, বইয়ের চিন্তাটা প্রথমে বই তৈরি করব তার জন্য লিখবো এরকম হয়নি। আসলে বিষয়টা হচ্ছে যে 2018 শেষের দিক থেকে, বিশেষ করে 2019 সালে যখন আন্তর্জাতিক স্তরে গ্রেটা থুনবার্গদের মতো ছেলে মেয়েদের নেতৃত্বে আন্দোলন শুরু হয় পরিবেশকে বাঁচানোর দাবিতে, পরিবেশকে রক্ষা করার দাবিতে, এবং যে সমস্ত আইপিসিসির রিপোর্টগুলো আসতে থাকে তাতে আমরা খুব ভয় পেয়ে যাই যে কোন ভয়ানক দিকে চলেছে আমরা। তখন এগুলো নিয়ে ভাবনা চিন্তা, পড়াশুনো, লেখালেখি শুরু হয় বিভিন্ন পত্রপত্রিকায়। পরে বন্ধুরাও বলে যে তোমার সব লেখাগুলো অনেক লিখেছো, একটা জায়গায় সংকলন করো।
হুম।
তো সেগুলোকে সব লেখা নয়, যেগুলো আমার মনে হয়েছে ভালো লেখা সম্পাদনা করে 2022 সালে প্রথম বই বেরোয়, জুন মাসে প্রথম বইটা বেরোয়।
আচ্ছা, 2022-এ আপনি প্রথম, আপনি এই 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 বইগুলোর যখন লিখলেন প্রেক্ষাপটগুলো, সেগুলো আপনি কালেকশন কোথা থেকে করলেন? এগুলো হচ্ছে তথ্যগুলো বিশেষ করে।
কালেকশন, হ্যাঁ, কালেকশন মানে যখন কোনো একটা বিষয় লিখি, সে আমার বইয়ের জন্য হোক বা কোনো পত্রিকার জন্য হোক, বিভিন্ন পত্রিকায় লিখি, নবান্ন, সম্প্রীতি মনন, চেতনা, আমাদের পত্রিকা, পরিপ্রশ্ন বা কিছু ওয়েব জার্নালে, সেখানে তখন ওই বিষয়টা নিয়ে এক্সটেন্সিভ স্টাডি করা হয়।
হুম। হুম।
সেক্ষেত্রে বিভিন্ন বইপত্র, যে প্রচুর বইপত্র আছে, হ্যাঁ, অনলাইনে সার্চ করা হয়, সোশ্যাল মিডিয়া বিভিন্ন লেখাপত্রগুলো লক্ষ্য রাখি, নোট করি।
হ্যাঁ, দেখছি আপনি। হুম।
হ্যাঁ, কিন্তু মূলত তখন বিষয়টা নিয়ে স্টাডি করে এবং আমার নিজের যে বোঝাপড়া, জানা পরিবেশ, পরিবেশের রাজনীতি, সেটাকে নিজে বোঝাপড়া, সেটার উপর দাঁড়িয়ে লেখাগুলোকে তৈরি করি। হ্যাঁ।
আচ্ছা, আর এখন তাহলে আপনার প্রথম এখন যে এডিশন বেরিয়েছে, মানে এখন যে নতুন বইটা বেরিয়েছে সেই সম্বন্ধে একটু বলুন, নতুন বইটার নামটা?
নতুন বইটার নাম হচ্ছে Ghano Omonishar Otol Gohobor Theke।
হুম।
নামটা শুনে হয়তো মনে হবে যে কীরকম, আসলে পৃথিবীটা এমন জায়গায় যাচ্ছে আর কি, পৃথিবী এবং মানব সভ্যতার ভবিষ্যৎ, হ্যাঁ, যেভাবে বিপর্যয়গুলো একটার পর একটা হচ্ছে, পাহাড়ে, নদীতে, জঙ্গলে। খুব সম্প্রতি আমরা দেখলাম লস অ্যাঞ্জেলস আমেরিকার প্রায় পুড়ে শেষ।
হুম।
তো সেইগুলো বিষয়গুলোকে নিয়ে এটার নামটা দেওয়া হয়েছে যে পৃথিবীর মানবিক পৃথিবীর সভ্যতা, মানব সভ্যতা একটা ঘন অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছে। সেই গহ্বর থেকে সেখানে একটা হিংস দিয়েছি লেখার মধ্যে যে নব সূর্যোদয়।
হুম।
যদি এই অমানিসা থেকে বেরোতে হয় তাহলে আমাদের কি করতে হবে, মানুষকে, সরকারকে, রাষ্ট্রকে, এভাবেই লাস্ট বইটা করা হয়েছে।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, আমার একটা খুব জানার ইচ্ছে, এই প্রশ্নটা, আজকালকার দিনে বই পাঠক সংখ্যা সেই তুলনায় যে মানুষ এখনো বইয়ের দিকে আছে, এখন তো ইলেকট্রনিক জগৎ, এখন সবাই মোবাইলে সবকিছু করে, ট্যাবে পড়াশোনা করে, ট্যাবেই মোবাইলেই সবকিছু হচ্ছে।
ইলেকট্রনিক
সেখানে আপনার এই এডিশনটা আপনি কি চিন্তা করেছেন পরবর্তীকালে এটাকে ডিজিটাল ফরম্যাটে নিয়ে আসার?
না, ডিজিটাল ফরম্যাটে করিনি, তবে আমি একটি প্রাইভেট স্কুলে পড়াই, কলকাতা ইংলিশ মিডিয়াম।
হুম
সেখানে ছাত্ররা যারা বাঙালি, বাংলা পড়তে পারে, বাঙালি ছাত্র, তারা বইটা পড়ে, আমার লেখাগুলো পড়ে।
হুম।
কিন্তু তাদের মধ্যে এবং যারা পড়তে পারে না বাংলা, অথচ পড়তে চায় এসব লেখা, তাদের অনেকে দাবি হচ্ছে যে ইংরেজিতে পড়তে। পরবর্তী একটা ভাবনা আছে ইংরেজি একটা টাইটেল করার,
ইংরেজিতে আপনি ওটা মুদ্রণ করবেন আর কি আবার?
টাইটেল না মুদ্রণ, একটা অন্য টাইটেল একটা ওটাকে, হ্যাঁ, করার ইচ্ছা আছে, এবং সেটা বিজ্ঞানের উপর মূলত, এবং ছাত্রছাত্রী এবং শিক্ষকদের জন্যই মূলত।
আচ্ছা, অন্য টাইটেল করবেন। আচ্ছা আচ্ছা, সেটা আগামী দিনে আসছে আর কি, এটা আপনার একটা চমক থাকবে।
আগামী দিনে সেটা ইংলিশে করার ইচ্ছা আছে।
বই টই লিখছেন, বই লিখছেন, তার সাথে স্কুল সবকিছু করছেন, তার সাথে আর আপনার কি হবি আছে, আর কি নিজের সময়টা অন্য কাজে লাগান?
হুম। আচ্ছা, প্রথমে বলি যে স্কুলের জন্য আমাকে এটা অনেক সময় দিতে হয়। 8টার থেকে 1:30 আমাদের স্কুল, কিন্তু আমাকে উঠতে হয় 5টা, ফিরি প্রায় 4টে।
হুম।
এবারে ছুটির দিনগুলো কাজে লাগাই, শনি রবিবার এবং অন্যান্য হলিডেগুলো, প্লাস গ্রীষ্মের ছুটি, পুজোর ছুটি, সেই সময়গুলো পুজোতে আমি বেরোই না সাধারণত, পুজোতে পড়াশুনো করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এমনি ঘুরতে যাই, ঘুরতে যেতে খুব ভালো লাগে, কিন্তু ঘুরতে যাওয়াটা একটু নেচারের কেন্দ্রিক, পরিবেশ কেন্দ্রিক, যেখানে জঙ্গল, পাহাড়, সমুদ্র পাওয়া যায়, গ্রামের মানুষদের সাথে কথা বলা, পরিবেশের মধ্যে থাকা, গ্রামীণ পরিবেশ, গ্রামীণমুখী সংস্কৃতি বোঝার চেষ্টা করা, তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের ভাবনা চিন্তা, তাদের সরলতা।
পরিবেশের মধ্যে থাকা আর কি, পরিবেশের মধ্যে, গ্রামীণ পরিবেশ। হুম
ফলত অনেক সময় গ্রামেও চলে যাই, বিভিন্ন গ্রামে যেতে ভালো লাগে।
হুম।
আর অন্য জায়গায় গেলেও আমরা একটু অফবিটে যাওয়ার চেষ্টা করি, যেখানে এই ফ্লেভারটা পাওয়া যায়। এটা একটা বড় হবি, সময় পেলেই ঘুরতে যাই, ছোট বড়।
আর দেখছি আপনার এই একটা টেরেস গার্ডেন করেছেন, টেরেস গার্ডেন খুব সুন্দর, মানে দেখছি আমি এখানে আশেপাশে সব সুন্দর সুন্দর লেবুর চারা গাছ লাগিয়েছেন, আম গাছও লাগিয়েছে দেখলাম।
হ্যাঁ, আম আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আম গাছের বর্তমানে বোলও এসে গেছে, সময় সময় এসে গেছে।
বল এসে গেছে, হ্যাঁ, বল না, আমও ধরেছে প্রায়।
হ্যাঁ, মুকুল এসে গেছে, হ্যাঁ, আম গুটিও এসে গেছে, লেবু এসছে।
ধরেছে, এই যে লেবু, লেবু ধরে আছে, এই গাছটা আরো অনেক লেবু ধরেছে, এখন দেখা যাচ্ছে না।
হ্যাঁ, মানে হ্যাঁ, এগুলোর পেছনেও তো সময় দিতে হয় আর কি।
এটা সময় দিতে হয়, তবে এটা আমার স্ত্রী অনেকটা সময় দেয়, মৌসুমি।
আচ্ছা, হ্যাঁ,
জল দেওয়া, একটু আগে জল দিয়ে গেছে বোধ হয়, জল দেওয়া, কিন্তু মাঝে মাঝে নিজেও হাত লাগাই, প্রয়োজন হলে একটু লেবার লাগিয়ে তাদের সাথে কাজ করে পরিষ্কার করা, সার দেওয়া।
আচ্ছা। হুম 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 হুম
সার বলতে আমাদের এখানে আমার একটা পিট আছে, আমার খোসা টোসা পাতা সব, বাগানের পাতা সব ফেলা হয়, ওই সারটাই আমরা ইউজ করি।
হুম হুম হুম।
এখানে কোনো রকম রাসায়নিক সার লাগে না।
আচ্ছা, রাসায়নিক নয়, মানে প্রাকৃতিক ও এই আমাদের, হ্যাঁ, পচা পচা এগুলো দিয়ে।
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, প্রাকৃতিক সার, পাতা পচা, হ্যাঁ, তারপরে পেঁয়াজ খোসা বা লেবুর খোসা, কলার খোসা, এগুলোকে ভিজিয়ে রেখে সেই জলটা দেওয়া হয় মাঝে মাঝে।
হুম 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 হুম।
তবে খুব একটা সময় দিতে পারি না, যেহেতু অন্যান্য কাজে ব্যস্ত থাকি, কিন্তু এটা করতে খুব ভালো লাগে। আমরা শীতের সকালে যখন ওখানে বসে থাকি বা গ্রীষ্মের সন্ধ্যেবেলায়, তখন খুব ভালো লাগে।
হুম হুম
আর এখানে পাশে একটা বড় বাগান আছে, বাগানে সব বড় বড় গাছ আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তা আপনি এই যে গার্ডেন, এটা তো মানে মনের মধ্যে একটা সত্যি খুব জায়গা আসে, ভালো লাগে, এবং এই ভালো লাগার থেকে মনে হয় বই লেখাটা এসছে, বইয়ের প্রকৃতি সম্বন্ধে লেখা।
ভালো লাগে আর কি, হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ, প্রকৃতি আসলে আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার একটি খুব রিমোট গ্রামে আর কি, যেখানে বাঁকুড়া জেলার রায়পুর ব্লকে।
আচ্ছা, কোথায় সেটা? হ্যাঁ আচ্ছা, আমাদের দর্শককে বলুন, জানান।
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে মানে ইলেকট্রিসিটি এসেছে 1998 সালে, যখন আমার মেয়ের জন্ম হয়।
হ্যাঁ। হুম
আমরা হেরিকেন আলোয় পড়াশুনো করেছি, আধা ঘন্টা হেঁটে গ্রামের স্কুলে যেতাম।
হুম হুম
হ্যাঁ, সেখানে পড়াশুনো খুব ভালো হতো, শিক্ষকরা খুব ভালো ছিলেন, এখনও গেলে দেখা করি।
হুম
ফলত ওই গ্রামে মানুষ হওয়ার কারণে গ্রামের শৈশব প্রায় 30 বছর পর্যন্ত গ্রামেই কাটিয়েছি। তারপর আমি কল্যাণী চলে আসি।
হুম হুম
হোস্টেলে থাকলেও গ্রামে যেতাম, এখনও গ্রামে যাই মাঝে মাঝে, দেশের বাড়িতে, মাটির তিনতলা বাড়ি, সেখানে গেলে ওই দড়ি খাটিয়ায় আম গাছের তলায় শুয়ে থাকি, ওটাই ভালো লাগে।
হুম। বাহ বাহ বাহ, সেই একেবারে গ্রামের গ্রামের একটা আমেজ আর কি।
হ্যাঁ, গ্রামের একদম ফ্লেভারটা, এবং বন্ধু বান্ধবের সাথে, গ্রামের মানুষের সাথে সন্ধ্যেবেলায় কথা বলি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই গ্রামীণ ইয়েটা চাষবাস,
গ্রামের একটা খুব সুন্দর মেটো ভাষা আছে বৈশ্য, মানে মানে আমাদের এই এই শহর অঞ্চলে মানুষ কর্কশ হয়ে গেছে, এখন মানুষের মনও কর্কশ হয়ে গেছে।
মেঠো ভাষা আছে না, এবং একটু হয়তো বলা উচিত না, একদমই তাই, কিন্তু গ্রামের মানুষের সরলতা এখনো বেশ কিছুটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং স্বাভাবিক মানে সাধারণ খাদ্য, পোশাক পরিচ্ছদ কম, যদিও এখনো পুঁজিবাদী সংস্কৃতি, ভোগ্যপণ্য সংস্কৃতি ঢুকে যাচ্ছে, তাহলে এখনো অনেকটা ডিফারেন্স আছে।
এসে গেছে। হ্যাঁ।
তো এই গ্রামমুখী একটা ভাবনা চিন্তা, মানে বেড়ে ওঠা, ভাবনা চিন্তা না, ফলত একটু প্রকৃতি কেন্দ্রিক থাকা এখনো চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, এবার দিয়ে একটু রান্না বান্না করি মাঝে মাঝে সময় পেলে, ছবি তুলি।
না, খুব ভালো করে। আপনি বই বই যে আপনি এই লেখাগুলো লেখেন, কখন সময় এটা বার করেন?
হুম।
আপনি তো স্কুল তো আপনাকে তো ভোরবেলা বেরিয়ে যেতে হয়।
সময়, হ্যাঁ যেটা বলছিলাম, হ্যাঁ ভোরে বেরোতে হয়, ফিরতে প্রায় 4টে হয়ে যায়। কোনোদিন স্কুলে বেশি কাজ থাকলে, অ্যাক্টিভিটি থাকলে ফিরতে আরও দেরি হয়। তো ওই সন্ধ্যেবেলাটা করি, ছুটির দিনগুলো করি। আর যখন লেখা শুরু করি তখন আমি ওটা তন্ময় হয়ে যাই।
হুম হুম। আচ্ছা,
যেমন একটা লেখা তৈরি করতে 5 দিন, 6 দিন, 7 দিন হয়তো টানা পড়াশোনা এবং লেখা করলাম, মানে প্রায় 4 ঘন্টা ঘুমোই আর চান খাওয়া করা যেতে সময়, তখন আমার টায়ার্ডও লাগে না
মানে ওই ওই লেখার মধ্যেই ডুবে যান আর কি। একেবারে একেবারে, মানে শুধু হ্যাঁ, লেখার মধ্যে মানে বারবার লেখার মধ্যে ঢুকে যাওয়া, মনটাকে ওর মধ্যে এঙ্গেজ করে দেওয়া, ব্যস্ত করে দেওয়া।
লেখার মধ্যে। মানে ওইটাকে আরো পড়া, কারেকশন করা, আবার লেখা, একদম। হ্যাঁ, তার জন্য 4টে জিনিস দেখা, 4টে বই দেখা, দুটো নেট দেখা, হ্যাঁ, এবং লেখাকে বারবার কারেকশন করা।
অবশ্যই অবশ্যই। হুম
ট্রেনে বসে আমি একবার তৈরি হয়ে গেলে, ড্রাফটটা তৈরি হয়ে গেলে ট্রেনে বসে বসে মোবাইলে কারেকশনগুলো করতে পারি, মানে সব লেখা মোবাইলে থাকে, ভয়েস টাইপিং করা থাকে, ফলত ওইটা কিছুটা সুবিধা হয়।
হুম হুম। তা আপনি যে ট্রেনে যাতায়াত করেন, ট্রেনে তো আপনার নিত্য যাত্রী সঙ্গী কিছু আছে নিশ্চয়ই?
আছে কিছু গল্প হয়, তারপর আবার
হ্যাঁ হ্যাঁ, তারা কি এরকম যখন এই এই যে লেখালেখি গুলো করেন, ওরকম দেখেন, তা তারা কি কিছু বলে আপনাকে, জিজ্ঞেস করে?
হ্যাঁ, তারা খুব উৎসাহিত হয়, উৎসাহিত হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
হ্যাঁ, এবং আমার ছাত্ররা বা তাদের মা বাবারাও বলে অনেক সময় যে আপনি মানে বিজ্ঞানের শিক্ষক, ইংরেজিতে পড়ান, কিন্তু এত সুন্দর বাংলা কী করে সাহিত্য লিখেন, হ্যাঁ, সাহিত্যের ভাষায়।
হুম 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 হুম
তো এটা ওই বললাম, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, আর গ্রামের একটা সরলতা, গ্রামের জীবন, হ্যাঁ, প্রকৃতিমুখী জীবন, সবটা মিলে একটা তৈরি হয়েছে।
হুম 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 হুম।
আর কষ্ট করতে পারি, বিশেষ করে যে কাজটা ভালো লাগে সেটার জন্য তখন কষ্ট করতে পারি, তখন অসুবিধা হয় না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এমনি শারীরিক ক্লান্তি একটা হয়, কিন্তু লেখার মধ্যে ডুবে গেলে তখন সেগুলো বুঝতে পারি না, মনে হয় আগে এটাকে কমপ্লিট করি।
সুন্দর সুন্দর, ঠিক।
হ্যাঁ,
আজকে তো মাস্টারমশাই বাড়ি এসেছি, তো মাস্টারমশাই সঙ্গিনী রয়েছেন। আপনার নামটা একটু বলবেন আমাদের দর্শককে।
আমার নাম মৌসুমী ঘোষ।
আচ্ছা
সেন পদবিটা নেওয়া হয়নি। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, এখনকার ওইটা কোনো ইয়েই নয়।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মৌসুমী ঘোষ, সঙ্গিনী মাস্টারমশাইয়ের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মানে মাস্টারমশাই তো স্কুল, তার সাথে কিছু হবি, আপনিও অনেক হবির মধ্যে রয়েছেন দেখলাম। আপনার ফুল গাছ রয়েছে দেখলাম, ওপরে টেরেসে বাগান, দুজনা মিলেই, আপনারা দুজনা মিলেই করেন। তো আচ্ছা, সাইকোলজি আবার, হ্যাঁ আরো আছে, আমি সেগুলো আপনার মুখ থেকে জানতে চাই।
তাহলে কাউন্সিলিং করে, সাইকোলজিক্যাল কাউন্সিলিং করে, পাবলভে যায়,
আপনি আরো কত কিছুর সাথে অ্যাক্টিভ, মানে জড়িত আছেন?
আসলে আমি যে কাজগুলো করি, বিশেষ করে এখন মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করছি, সেখানে সাইকোলজিক্যাল কাউন্সিলিং এর কাজটা তো করি। এছাড়া মানে পাবলভ ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত, ওখানে যে কাজগুলোই করি সেগুলো হচ্ছে ফ্রি সার্ভিস, এবং সেইটা আমাকে সারা দিন সারা মানে সময়টা ধরেই সেই সমস্ত পেশেন্টদের কাজকর্ম, মানে কথাবার্তা, তাদের ফলো আপ, তারপর যেদিন ক্লিনিক হয় সেদিন ডাক্তারবাবুর সঙ্গে থাকা, কাউন্সিলিং করা, এইগুলো তো আমাকে থাকতেই হয়। তারপরে আমার নিজের পার্সোনাল, যেমন বললেন গাছপালা আছে, তারপর সংসারের তো কাজ আছে, সংসারটা তো আছেই। এছাড়াও অন্যান্য সামাজিক কাজগুলো যখন হয়, যারা অনেকগুলো গ্রুপের সঙ্গে যুক্ত আছি, মহিলাদের গ্রুপের সঙ্গে, তো তাদের বিভিন্ন কাজগুলোতেও আমাকে যেতে হয়। মানে মোটামুটি এইগুলো নিয়েই সবসময় আমার একটা ব্যস্ততা আছে।
হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা দুজনাই তো ব্যস্ত দেখলাম, দুজনাই ব্যস্ত হয়ে রয়েছেন।
হ্যাঁ। হুম।
আর আপনার ছেলে মেয়ে
ছেলে মেয়েরা এখন বাইরে আছে, মেয়ে মুম্বাইয়ে থাকে, ও জার্নালিস্ট, ফিল্মফেয়ারে আছে এখন।
বাইরে? হুম, হ্যাঁ,
আর ছেলে যাদবপুরে পড়াশোনা করছে, ও পড়ে।
বাহ, খুব খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, এখন আমরা দুজনই বাড়িতে।
হ্যাঁ, দুজনাই আছে।
হ্যাঁ।
আর মাস্টারমশাই, এই যে এত স্কুলের সময় করে এসে তারপর বাড়িতে এসে এই যে বই, মানে এই যে বিজ্ঞানের সাথে পরিবেশকে নিয়ে এত সুন্দর সুন্দর বই লেখেন, এই যে লেখার যে ইন্দুটা পায় কোথা থেকে?
বাজারঘাট।
সব আপনার কাছ থেকে নিশ্চয়ই।
সবটা বলবো না, কারণ ওর নিজের একটা তাগিদ তো আছে এই পরিবেশ নিয়ে বা এই সামাজিক কাজকর্ম নিয়ে, ওর নিজের থেকেই একটা ভিত তৈরি হয়েই আছে, সেইটাকে ও চালিয়ে যাচ্ছে।
হুম।
এবং এত কাজের মধ্যেও স্কুল পড়ানো, তারপর বিভিন্ন রকম সাংগঠনিক কাজের মধ্যে থেকেও রাতের পর রাত জেগে, কিন্তু সেক্ষেত্রে বলবো যে
না, আপনার কি মাঝে মাঝে রাগ হয়ে যায় এই জন্য যে এত কাজ কেন, এত পড়াশোনা, এত কিছু, মানে মাঝে মাঝে রাগ হয় নাকি?
না না, আমার আসলে মানে কাজের জন্য রাগ হয় না, কাজ করলেও ঠিক আছে ভালো আছে, কিন্তু আমার মানে খারাপ লাগে যখন শরীর চলছে না অথচ বেরোচ্ছে যে শরীর একটু রেস্টের দরকার।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, রেস্ট, রেস্টের দরকার, মানে এমনকি অসুস্থ হয়ে পড়ছে এমন যে ডাক্তারও বলছেন যে আপনি কত রেস্ট নিন করুন, তখনও যখন বেড়ে যাচ্ছে ব্যাগটা নিয়ে তখন কিন্তু আমার রাগটা হয় যে তুমি যদি সুস্থই না থাকো তুমি কাজগুলো করবে কি করে, এটাই। আর বাকি সময়গুলোকে তো আমাকে মেনে তো নিতে হয়েছে এবং ভালো মন থেকে নিতে হয়েছে, কারণ একটা যিনি মানে এক পছন্দের কাজ, দ্বিতীয় কথা এগুলো একটা সামাজিক কাজ এবং এগুলো সব মানে করা খুব দরকার। সেই ক্ষেত্রে আমি সবসময় সাপোর্ট করি এবং করার চেষ্টা করি। আসলে কতটা পারি আমি উনিই বলতে পারবেন, কিন্তু আমি সবসময় চেষ্টা করে যাই। যেমন লেখার সময় চাটা যে ওনার এই সময় লাগবে, হয়তো উনি বললেন না আমি একটু দিয়ে এলাম, তা ঠিক সময়টা
চাটা একটা জোগান, মানে লেখার প্রস্তুতি এবং লেখার সাথে যারা থাকে চা একটা জোগান।
হ্যাঁ, উনি হয়তো বলছেন না,
12টা বেজে গেল,
হ্যাঁ হ্যাঁ, তারপরে লিখতে লিখতে তখন দেরি হয়ে গেল বা করলে যে তখন যে তাড়া দেওয়া যে খাও আমি তারপরে গুছিয়ে শোবো কি কি, সেইগুলো করি না। তবে আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, মানে প্রথম থেকেই সেটা সব মানে ম্যাক্সিমাম বাড়িতেই নেই হয়তো, যে আমার যখন খিদে পাবে আমি খেয়ে ওর খাবারটা ওর মতো করে রেখে কিন্তু আমি মানে নিজের কাজে চলে যেতে পারি, সেইটা একটা আছে এবং সেটা নিয়ে কারো কোনো মধ্যে কোনো ইয়ে নেই, তো সেটা অভিযোগ নেই যে তুমি খেয়ে শুয়ে পড়লে আমি পরে খাচ্ছি, এরকমটা কিন্তু নয়। এবং ছেলে মেয়েরাও এতে কিন্তু অভ্যস্ত, মানে ছেলে মেয়েরাও এখন যে আমার কথা শুনে আমার সময় মতোই খায় একদমই না, ওরা ওদের মতনই সময় হলে খায়। তো এগুলো নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আর বা কিংবা হয়তো খুব একটা ইম্পর্টেন্ট কথা এখনই বলতে হবে, কিন্তু দেখলাম যে লেখায় ব্যস্ত, আমি তখন সেইটাকে সেই সময়ের জন্য চেপে গেলাম যে ঠিক আছে আগে মানে যখন ফ্রি হবে তখন বলবো, যত প্রয়োজন হোক সেটা নিজে মেটানোর চেষ্টা করি।
উনি সময় মানে এই সবকিছু সময়ের ফাঁকেও আপনাকে একটু সময় দিতে পারেন আর কি, মানে
এটা তো আমার একটা আছে।
বলছিল যে আমরা বেড়াতে যাই, একটা মাঝে মাঝে আমরা ট্যুরে যাই ছুটির সময়, মানে পুজোর সময় বা বাইরের কোথাও কোনো অনুষ্ঠান বিশেষ একটা একটা প্রোগ্রাম আমরা এই বিভিন্ন নদী পাহাড়ে বেড়াতে যাই, তখন
না হ্যাঁ, এটাও আমার একটা আন্ডারস্ট্যান্ডিং। কারণটা হচ্ছে ও জানে, কারণ আমার বিয়ের আগে থেকে আমরা দুজনেই এই সমস্ত কাজ থেকে ব্যস্ত, অনেক দিন ধরে আমরা কাজ করছি এবং আমার কাজের সময় ও বলবে না যে আমি আমার সঙ্গে এটা চলো বা আমাকে সময় দিলে না, এই অভিযোগটা ও যেমন করে না, আমি আমাকে সময় দিলে না এই অভিযোগটা করি না। তবে ফাঁক পেলেই কিন্তু আমরা কাছে পিঠে এরকম কিছু ব্যাপার নেই যে দূরে দূরে যেতে হবে, একটু সামনে কাছাকাছি চলে গেলাম ঘুরতে, হ্যাঁ, ছোট ট্যুর হলো, একটা রিফ্রেশ হয়ে এসে আবার যে যার কাজে।
হ্যাঁ,
মানে বাড়িতে আমার জীবনে কোনোদিন এরকম ঘটেনি যে তুমি আমাকে সময় দিচ্ছ না, সারাদিন ব্যস্ত, বা আমি সময় দিচ্ছি না, ওর অভিযোগ যে ব্যস্ত, এটা আমাদের কখনো ঘটেনি।
একেবারে
এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের মানে প্রথম থেকেই ছিল এবং এখনো আছে। আশা করছি আগের দিনগুলো তো তাই থাকবে।
একেবারে
তবে হ্যাঁ, ওই দুজনেই যখন দেখলাম যে না পেয়ে গেছি সময় দুদিন, চলো ঘুরে আসি, এবার একদিনের এতেও আমরা চলে যাই, যে একটা দিন গেলাম তারপর দিন চলে এলাম, চলে যাই।
ঠিক।
তো এই করেই আর কি চলছে আমাদের।
বাহ, খুব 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 ভালো লাগলো, মানে আপনার কাছ থেকে কথাগুলো শুনলাম, মাস্টারমশাইয়ের কথা শুনলাম, মাস্টারমশাইয়ের।
অনেক ধন্যবাদ,
হ্যাঁ, আজকে আজকে এই পর্যন্তই আমাদের জেলা সংবাদ টিভির কর্তৃক আজকে এখানেই আমি শেষ করছি।
অনেক ধন্যবাদ, নমস্কার।
সন্তোষবাবুর ছোট্ট একটা বায়োডাটা আমি তৈরি করছি, এটা একটা বায়ো কি হবে, দেখবেন আপনারা কেমন লাগবে এবং জানাবেন, অবশ্যই জানাবেন।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।